আমার জীবন ডট কমের ভিডিও দেখে কক্সবাজারের বিভিন্ন হোটেলে যারা রুম বুক করেন তাদের জন্য একটি বার্তা, সেটি হচ্ছে আপনারা ভাই পুরো ভিডিওটি না দেখে হুট করে একটা কেন কমেন্ট করে বসেন, আমি এই বিষয়টা বুঝতে পারি না। আমার কথা হচ্ছে আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাই আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য, এবং যে ভিডিওগুলো বানাই প্রত্যেকটা ভিডিওতে কর্তৃপক্ষের কেউ না কেউ উপস্থিত থাকে, তাদের কাছ থেকে তথ্য নিয়ে আমি আপনাদের কাছে রিয়েল তথ্যটা উপস্থাপন করার চেষ্টা করি। কিন্তু আপনারা ভিডিওটা পুরোটা না দেখে তিন চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, বারো মিনিট, বিশ মিনিট এই ভিডিওটা না দেখে স্কিপ করে করে দেখে যান, আবার হুট করে মাঝখান থেকে একটা প্রশ্ন করে বসেন যেটার সাথে ভিডিওর কোনো মিল নেই। আমি আপনাদেরকে যে কথাটাই বলতে চাই, আমি এস ডি জীবন, আমি আপনাদের জন্য ব্লগ ভিডিও বানাই, বিভিন্ন হোটেলের রিভিউ করি এবং বিভিন্ন ট্রাভেল রিলেটেড ভিডিও বানাই, যাতে করে আপনাদের সুবিধা হয়, আপনারা একটা রিয়েল ইনফরমেশন জানতে পারেন। কিন্তু এই ভিডিওটা না দেখে যদি টেনে টেনে দেখে হুট করে আপনারা একটা কমেন্টস করেন, সেটা আমার জন্য দুঃখজনক, তাতে আমাকে আপনাদেরকে রিপ্লাই করতে হয়। আমি আপনাদেরকে বলবো যে আমার ভিডিও নয়, যে ব্লগারের ভিডিও হোক, যে বিষয়ে আপনি জানতে চান না কেন, ভিডিওটা যে বানাচ্ছে সে কষ্ট করে বানাচ্ছে, সে সময় দিচ্ছে, শ্যুট করছে, এডিট করছে, আপলোড করছে, অনেক সময় লাগে। আপনারা ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখে তারপর যদি কোনো কমেন্টস করার থাকে অবশ্যই কমেন্টস করবেন। ভিডিও না দেখে কোনো অবস্থাতেই কমেন্টস করা থেকে বিরত থাকুন। আর কক্সবাজার বলেন, চট্টগ্রাম বলেন, বাংলাদেশের অন্যান্য যে প্রান্তে বলেন, কোনো হোটেলের সাথে তো আমি সম্পৃক্ত নই। তাহলে হোটেল বিষয়ক প্রশ্নগুলো আমাকে না করে হোটেলে কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকে, সেখানে প্রশ্ন করবেন, আপনারা আপনাদের উত্তর পাবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। পুরোপুরি ভিডিও দেখবেন, দেখে যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে প্রশ্ন করবেন। ধন্যবাদ।